রবিবার সাত সকালে মালদার চাঁচলে খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হল সহকর্মী। সংবাদ মাধ্যমের এক প্রতিনিধিকে পুলিশের সামনে রীতিমতো ধাক্কাধাক্কি, গালিগালাজ এবং প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠল চাঁচল গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান এবং এক পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। এই ঘটনাটিকে কেন্দ্র করে এদিন ব্যাপক চাঞ্চল্য এবং উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয় চাঁচল লাইব্রেরি গেট এলাকায়। ঘটনার সূত্রপাত হয় রবিবার ভোর সাড়ে পাঁচটা নাগাদ। জানা গিয়েছে, উত্তর মালদা বইমেলা উপলক্ষে চাঁচল লাইব্রেরি গেটের কাছে একাশি নম্বর জাতীয় সড়কের উপর এক বেসরকারি বিদ্যালয়ের ওভারহেড বিজ্ঞাপনের গেট তৈরি করা হয়েছিল। কিন্তু বিজ্ঞাপনের গেট শক্তপোক্তভাবে না করায় রবিবার ভোরের দিকে হঠাৎ করেই ভেঙে পড়ে। এই ঘটনায় বাইক আরোহী দুই ব্যক্তি গুরুতরভাবে আহত হন। তাদের মধ্যে একজনের অবস্থা বেশ আশঙ্কাজনক বলেই জানা গিয়েছে। এই ঘটনার প্রতিবাদে তৃণমূলের স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য অমিতেশ পান্ডেকে ঘিরে উত্তেজিত জনতা বিক্ষোভ দেখাতে শুরু করেন। এই খবর পেতে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা খবর সংগ্রহ করতে সেই স্থানে ছুটে যায়। ওই সময় চাঁচল গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান মোক্তার হোসেন এবং গ্রাম পঞ্চায়েত সদস্য অমিতেশ পান্ডে সংবাদ মাধ্যমের এক প্রতিনিধিকে পুলিশের সামনে রীতিমতো ধাক্কা দেয়। তবে এভাবেই শেষ নয়, তাকে গালিগালাজ করে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয় বলে অভিযোগ। এই ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। যদিও শেষমেশ চাঁচল থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
কেন পুলিশ প্রশাসন অবরোধ তুলছে? কেন তুলছে গেট? কি হয়েছিল? হয়েছিল নাকি? কি হয়েছিল? কখন হয়েছিল অ্যাক্সিডেন্ট? সাড়ে পাঁচটায়। পুলিশ কখন এসছে? সমাধান না করে
মারো মারো মারো, না না, C N এর সাংবাদিককে মারেন।
এই গায়ে হাত তুলছে, এই গায়ে হাত তুলছে, এই গায়ে হাত তুলছে, এই তুই গায়ে হাত তুলছো কেন? তুই গায়ে হাত তুলছো কেন? এই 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 গায়ে হাত তুলছো কেন? গায়ে হাত তুলছো কেন? এই গায়ে হাত তুলছো কেন? গায়ে হাত তুলছো কেন?
না না,
ছবি আছে, ছবি আছে, ছবি আছে।
লোকের যে পুরোপুরিভাবে পঞ্চায়েতের যে প্রধানের প্রতিনিধি সে কিন্তু তেড়ে আসে।